কোটা সংস্কার আন্দোলনের সময় লাঞ্ছিত ও নির্যাতিত হওয়া ছাত্রলীগের নারী নেত্রীরা আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সোমবার বিকেলে গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর বিভিন্ন কলেজের ছাত্রলীগের নেত্রীরা। এ সময় প্রধানমন্ত্রী তাদের কাছ থেকে নির্যাতনের বর্ণনা শোনেন এবং ছাত্রলীগ নেত্রীরা সেই রাতে ঘটে যাওয়া তাদের ওপর হামলা ও নির্যাতনের বর্ণনা তুলে ধরেন। এ সময় তাদের অনেকেই কান্নায় ভেঙে পড়েন। এ সময় প্রধানমন্ত্রী বলেন, আন্দোলনের ঘাড়ে চেপেই জামায়াত শিবির বিএনপির সন্ত্রাসীরা সুযোগ পেয়ে গেছে। নিজ পরিবারের সবাইকে হত্যা করার পরও এদেশের মানুষের ভাগ্য উন্নয়নে তিনি কাজ করে যাচ্ছেন। বাংলাদেশকে একটি সম্মানের জায়গায় নিয়ে এসেছিলেন, কিন্তু সেটিকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ১৪ দলের বৈঠকে জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত হয়েছে। সোমবার রাত ৮:৩০টার দিকে বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। রাতে গণভবনে ১৪ দলের বৈঠক শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি জামাত নৈরাজ্যের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্রে লিপ্ত। জাতীয় স্বার্থে দেশবিরোধী অপশক্তি নির্মূল করার জন্য ১৪ দলের বৈঠকে সর্বসম্মতভাবে জামায়াত শিবির নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, সাম্প্রতিক সহিংসতা, নাশকতা ও সন্ত্রাসের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে জনমনে স্বস্তি ফিরিয়ে আনায় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছে ১৪ দল। ওবায়দুল কাদের দাবি করেন, বিএনপি, জামায়াত শিবির ও ছাত্রদল বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নষ্টের ষড়যন্ত্রে লিপ্ত। চোরাগুপ্তা হামলা করে তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে, হত্যাকাণ্ড চালিয়েছে। বিএনপি জামায়াত নৈরাজ্যের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্র করছে।